तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून।
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। এবং তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করে রোজ দিনটা শুরু করি। তার সাথে নিজেরও যেন দিনটা ভালো কাটে এইটাই চাই। দেখো সকালবেলা শুরু করে দিয়েছি ঘর দুয়ার বাগাতে। ঘর দুয়ার বাগাতে বলছে এটা আমার নিচের রুমটা, যেখানে আমি সেলাইয়ের কাজ করি। এখানে কেউ থাকি না, এই রুমটা মানে থাকি না বলতে কেউ শুই না আর কি এই রুমটাতে। তার জন্য বিছানা বেড কাভারটা সেদিনে ধুয়েছিলাম, আর মেলাও হয় না। আর বাবার বাড়ি চলে গিয়েছিলাম যেহেতু, সেহেতু ও ঘরটাও বেশ দুদিন ধরে ঝাঁট পড়েনি, সেই জন্যে ঘরটা ভালোভাবে একটু ঝাঁটিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম চারদিকটা। আর বিছানাটাও একটু বাগিয়ে নেব, বেড কাভারটাও মেলে দেবো। তার জন্যে সকাল সকাল কাজে লেগে পড়েছি। আর আজকে সকালবেলা আমি ব্যায়াম করছি না, কারণ ব্যায়াম করবো নাই ভাবলাম, কারণ অনেক কাজ আছে। আর বাবার বাড়ি থেকে যেহেতু কালকে এসেছি, সেহেতু জামা কাপড় পরে আছে, পুরো ঘর দুয়ারগুলোও ভালো করে একটু পরিষ্কার করতে হবে, রুমগুলোও একটু বাগাতে হবে। আর তাছাড়াও আজকে একটু সকাল সকাল রান্না করে ছেলেকে স্কুলে তো দিতেই যেতে হবে, উপরন্তু যে কাজগুলো এসে করি সেগুলোকেও আমাকে সেরে নিতে হবে সকাল সকাল, কারণ যাবো রেজাল্ট আনতে। তোমরা হয়তো ভাবতো তাই তো কিসের রেজাল্ট, আবার কি লেখাপড়া শুরু করলাম নাকি? না না, রেজাল্ট বলতে এর আগে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তাদের আশা করি জেনে থাকবে যে আমি একটা সেলাইয়ের কোর্স করছিলাম। গত বছর পরীক্ষা হয়েছিল, তার এই বছর রেজাল্ট বেরোচ্ছে। রেজাল্ট বলতে দেবে একটা সার্টিফিকেট, সেটাই আনতে যাব। আর আমি গ্র্যাজুয়েশান কমপ্লিট করার পরে আর কিন্তু লেখাপড়া করিনি, বিয়ে করে নিয়েছিলাম, তার জন্য আর লেখাপড়া কন্টিনিউ করা হয়নি। আর তখন তোমাদের দাদাভাইয়ের সাথেও গিয়ে ছ মাস ছিলাম, সেই জন্য আর কোনো কিছুইভাবেই কোনো দিক দিকেই লেখাপড়ার দিক দিকে আর যাওয়া হয়নি। তার জন্য ঘরে বসে বসে ভাবতাম যে কিছু একটা হাতের কাজ শিখবো বা কোনো কিছু শিখবো। শেখার অনেক কিছুই ইচ্ছা আছে, কিন্তু সময়েরও বড় অভাব হয়ে যায়। আর ঘরে বসে বসেও মেয়েরা অনেক কিছু করতে পারে, তার জন্যই তখন ভেবেছিলাম ছেলে একটু বড় হবার পর একটু যখন স্কুলে ভর্তি করেছিলাম ছেলেকে, তখন ভেবেছিলাম যে নিজে একটা হাতের কাজ শিখি, তার জন্যই সেলাইয়ে ভর্তি হয়েছিলাম। তখন প্রথমে ভর্তি হয়েছিলাম উৎকর্ষ বাংলার যে চারিদিকে কোর্সগুলো হয় সেখানেই ভর্তি হয়েছিলাম, কিন্তু লকডাউন কারণে লকডাউনের জন্য আর কন্টিনিউ করা হয়নি। সেইটাই ভেবেছিলাম যে আমাদের এখানে যে ভোকেশনালের কোর্স হয় সেখানে থেকে শেখায়, সেখান থেকেই ভাবলাম যে তবে কোর্সটা কমপ্লিট করি, কারণ শেখার যখন ইচ্ছা আছে আর একটুখানি যখন শিখেও ছিলাম তাহলে কোর্সটা কমপ্লিট করতে কী লাগে।
তার জন্যই কোর্সটা কমপ্লিট করছিলাম যে তাহলে নতুনভাবে আর একবার কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে শিখি, তার জন্যই ভর্তি হয়েছিলাম। আর মোটামুটি ভালো শিখেছি, মোটামুটি শিখেছি। আবার অবশ্যই হাতের কাজ মানে তুমি যত প্র্যাকটিস করবে তত কিন্তু সেটা ভালো হয়। তা আমার তো সবসময় খুব একটা প্র্যাকটিসও করা হয় না, তবে মোটামুটি নিজের জিনিসগুলো সবই করতে জানি আর করতে পারিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুমটা মোটামুটি গুছানো বাগানো হয়ে গেছে। আর বাবার বাড়িতে যে জামা কাপড়গুলো নিয়ে গেলাম কিছুটা ধুতে হবে, সেগুলোই বার করে নিচ্ছিলাম, আর যেগুলো ধুতে হবে না সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
দেখো বন্ধুরা, আমি নিয়ে এসেছি তেল গরম করে, ভাবলাম নারকোল তেল, যে ভাবলাম যে একটুখানি হট অয়েল ম্যাসেজ করি চুলটাতে। অনেক দিন হট অয়েল ম্যাসেজ করা হয়নি। আমি স্টিলের বাটি করে গরম করলাম না, কারণ বাটিটা দেখে আবার কেউ কিছু বলো না, কারণ আমার স্টিলের জিনিসে খুব একটা গরম করতে কোনো কিছু ইচ্ছা করে না। অ্যালুমিনিয়ামের জিনিস হলেই সবথেকে ভালো হয়, তার জন্য আর স্টিলের বাটি করে গরম করলাম না, এই অ্যালুমিনিয়ামের বাটিটাই করেই গরম করলাম। এটাই পরে আমি একটু ম্যাসাজ করব। টুকিটাকি কিছু কাজ করলাম, করে আমি ভাবলাম যে একটু চুলটায় তেল নিই, কারণ চুলটা কেমন হয়েও যাচ্ছে বটে। আর তাছাড়া দুদিন শ্যাম্পু করা হয়নি, আর কোনো কিছুই করা হয়নি, চুলে ঠিকঠাকভাবে জলই নেওয়া হয়নি এদিক ওইদিক করতে। আর স্কুটি চালিয়ে বাবার বাড়ি গিয়েছিলাম, মানে ধুলোও হয়েছে ভীষণ চুলে। দেখি ঠান্ডা হয়েছে নাকি, নিতে পারবো এরপর। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি করি না করি সারাদিন সবটাই শেয়ার করবো। আর তেলটা আমি এখন একটু ম্যাসেজ করে নিচ্ছি।
মাঝে মাঝে চুলে তেল মানে হট অয়েল যদি তুমি ম্যাসাজ করো চুলটা কিন্তু খুব ভালো হয়। আমি করি তবে খুব কম। আর তোমাদের দাদাভাই এলে কিন্তু মাঝে মাঝেই এই চুলে তেল দিয়ে দেয় বেশ সুন্দর করে। আর এই হট অয়েলই বা চুলে তেল দেওয়ার যদি কেউ একটু ভালোভাবে দিয়ে দেয় শখ, তাহলে কিন্তু আরও সুন্দর হয়। কিন্তু এখন আর কে দেবে, মাকে বললে হয়তো মা দিয়ে দিবে, কিন্তু মায়েরও তো সব সময় সময় হয় না, তাই নিজেই নিই। তা এই যে দেখো চুলগুলো একটু ভাগ করে করেই নিচ্ছিলাম, মোটামুটি পারি, খুব একটা নিজে চুলের গোড়াতে ভালোভাবে তেল ম্যাসাজ করতে পারি না। তবে আমার সামনের দিকের চুলটা খুব একটা ভালো নয়, তো পেছনের দিকের চুলটা মোটামুটি ভালো, মোটামুটি ভালো আর কি, যেটা আমি বলে থাকি। অনেকে হয়তো বলে মোটামুটি আবার কী জিনিস, ভালো খারাপ এইরকম অনেকে বলবে, কিন্তু সেটা না। আমার যেটা ভালো লাগে মোটামুটি ভালো, মানে যেটা একটু কম ভালো হয় আর কি, আর খুব ভালো সেটা হলো অনেকটা ভালো এরকম, তার জন্যই আমি মোটামুটি ভালো বলে থাকি। আর চুলটাতেও আমি তেলটা ম্যাসাজ করে নিচ্ছিলাম, আর তেলটা ছিল কিন্তু বেশ গরম, শীতকাল বলে খুব একটা হাতে বুঝতে পারা যাচ্ছিলো না। আর এইদিকে দেখো কী পরিমাণ চুল উঠছে, তেল নেওয়া হয়ে গেছে চুলেতে কমপ্লিট। চুলটাকে ভালো করে হালকা করে আঁচড়ে জড়ো করে বেঁধে নিলাম। আর এদিকে হাত পাগুলোয় ভাবলাম যে নারকোল তেলটা একটু ভালো করে বুলিয়ে নিই, আর জামা কাপড়টাও একটু ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ আমরা যখন চুল ছাড়াই নিই তখন কিন্তু আমাদের জামা কাপড়ে দেখবে প্রচুর পরিমাণে চুল আটকে থাকে, আমরা সেইটা বুঝতে পারি না, আর সেই চুলগুলোই বেশিরভাগ গিয়ে খাবারে পড়ে। তার জন্যে আমি সবসময় চুল আঁচড়ানোর পরে জামা কাপড়গুলো একটু ভালোভাবে ঝেড়ে নেবার চেষ্টা করি। ওই দিকে রুমের সমস্ত কিছু কাজ শেষ করে চলে এসেছিলাম যে জামা কাপড়গুলো ভিজাবো বলে কাচবো বললাম তো বাবার বাড়ি থেকে এসে সেই সকল জামা কাপড়গুলোও আছে। আবার উপরন্তু কয়েকদিন ধরেই তোমাদের দাদাভাইয়ের সোয়েটারগুলো পড়ে আছে, দুটো তিনটে সোয়েটার ছিল, একটা ধুয়েছিলাম আর দুটো সোয়েটার ভাবলাম যে এরপরে কিন্তু খুব সুন্দর এখন রোদ দিচ্ছে, মেঘ করছে না, কারণ কদিনই তো দুদিনের রোদ করছে, তিন দিন মেঘ করছে, বৃষ্টি পড়ছে, এরকম হচ্ছিলো। তো এখন দেখছি কন্টিনিউ বেশ সুন্দর রোদ করছে, তার জন্যে ভাবলাম যে এরপরে এগুলো কেচে তা দুদিনই লাগুক আর তিন দিনই লাগুক যাই লাগুক ভালোভাবে এ মেলে শুকিয়ে দিয়ে তারপরে আলমারিতে কুড়িয়ে দেবো, না হলে এখানে ওইখানে পড়ে থাকছে, ধুলো হচ্ছে, নোংরা তো বটেই, তার উপরে আরও নোংরা হচ্ছে, তার জন্য ওগুলোকেও ভিজিয়ে নিলাম। আর এদিকে আমারও জামা প্যান্ট, ছেলের, আমার বাবার বাড়ি গিয়েছিলাম সেই সকল যা যা ছিল সমস্ত কিছুই এইগুলো ভিজিয়ে নিচ্ছিলাম যে ধুবো তো এখন ধুবো না, একটু পরে ধুবো, কারণ এরপরে গিয়ে আমাকে রান্না করতে হবে, তারপরে রান্না সেরে ছেলেকে স্কুলে দিতে হবে। যাই হোক, আমার ছেলে খাওয়াবার সময় কী কাণ্ড করতে হয় দেখো।
পরবে নি এই সোয়েটারটা, বস।
তো শুন জামাটা পরিয়ে প্রথমে জামাটা পরিয়ে।
ভিতরে একটা হাত বলতে আমি সোয়েটার পরাবো নি ভাবলু, হাত বলতে একটা ইয়ে করে দিয়েছি, কিন্তু
ঠান্ডায় থাকবে ওটা করে
সেই সোয়েটার পরবো সোয়েটার পরবো করছে, আমি অতটা না, একটা হাত ভর্তি জামা আছে। শুধু এত মরল হয়ে গেছি।
ছেলেকে স্নান করিয়ে খাইয়ে স্কুলে দিতে এসেছিলাম। আর দেখলেই তো খাওয়াবার সময় প্রত্যেক দিন স্কুলে বেরোবার সময় খাওয়ানোর সময় একটির পর একটি যেন লেগেই থাকে, প্রত্যেক বাড়িতেই হয় জানি, শুধু আমার বাড়িতে নয়, তবু আমারটাও একটু শেয়ার করলাম আর কি, আমারও হয়। আর এদিকে দেখো ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলাম ফল দোকানে, আমি ফল নেবো বলে আসিনি, পিঙ্কি ফল নেবে বলে এসেছিলো, দিয়ে আমিও ভাবলাম যে তবে ছেলের জন্যে কয়েকটা কলা নিয়ে নিই। আর এদিকে দেখো আমি জিভটা শুধু দাঁতের গোড়ায় লাগাচ্ছি, বা অনেকে ভাবছো হয়তো এই মুখ বাঁকাচ্ছ নাকি, না না, আমার দাঁতের মধ্যে কদিন ধরে দুদিন ধরে যে কী ঢুকে আছে আমি বুঝতেও পারছি না, না বেরোচ্ছে, ব্রাশ করছি না বেরোচ্ছে, না কিছু হচ্ছে, তার জন্যই বারবার দাঁতের গোড়াতে জিভটা লাগাচ্ছিলাম। আর এদিকে দিয়ে তারপর আমিও কিছু ফল নিলাম, আমি ফল নিলাম বলতে আমি নিলাম শুধু অল্প করে আঙ্গুর আর কলা, আর পিঙ্কিও নিচ্ছিল বেশ কিছু ফল।
ছেলেকে যখন স্কুলে দিতে যাই তখনই বেশিরভাগ বাইরের কাজ কিন্তু আমি সেরে নিই আর চেষ্টা করি, তখনই বাইরে বেরোই তো তাহলে একবারেই সেরে নিই। আর এসে স্নান টান করে তোমার রেডি হয়ে একবারে তোমাদের সামনে এলাম। হয়তো ভাবছো যে এই ড্রেসটাই পরেছিলে তাহলে আবার এই ড্রেসটা, এইটা কারণ সকালেই পরেছিলাম বলে ভাবলাম যে এখন পরে নিই, এর পরের দিনে ধুয়ে দেবো, তার জন্যই এই ড্রেসটাই পরে নিলাম। এরপর রেডি হয়ে বললাম তো কোথায় যাব বুঝতেই পারছো, এসে একদম কমপ্লিট করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে তোমাদের কাছে এলাম ভিডিও বানাতে। আর আমি আজকে সকালবেলায় ব্রেকফাস্ট করিনি, এসে খেয়েছিলাম এক cup green tea. Green tea খেয়ে সোজা কাজে লেগে পড়েছিলাম। আর দিয়ে একদম স্নান করে খেয়ে তোমাদের কাছে এলাম রেডি হয়ে। আর এরপরে দেখো সোজা স্কুলে চলে যাব। আর এখন দেখো স্কুলে পৌঁছেও গেছি, এই যে পিঙ্কি আর আমি, কারণ কোর্সটা আমরা অনেকেই করছিলাম, আমি করছিলাম, পিঙ্কি করছিল, আমার দিদিভাই করছিল, আরও অনেকে অনেকেই করে, চারদিক থেকেই আসে। আর দিয়ে মোটামুটি স্কুলে এসে এখানটাতে এসে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আর আমাদের কাজ হয়ে গেছে, ম্যাডামের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে নিয়েছে। আর দিয়ে তোমাদের সাথে রুমটাকে একটু শেয়ার করে দিলাম, কারণ ভিডিওর মধ্যে থাকবে, কখনো যদি মন যায় আমি হয়তো দেখতেও পাবো, কিন্তু না হলে তো আর কখন যাব, কী করব না করব তার তো কোনো ঠিক থাকবে না। তার জন্যই তোমাদের সাথে একটু রুমটাকে শেয়ার করে দিলাম। আর আমিও একটু ভিডিও বানিয়ে রেখে দিলাম। দেওয়ালের মধ্যে যে ছোটো ছোটো জামা কাপড়গুলো দেখছিলে, জামা প্যান্টগুলো, সেগুলো কিন্তু আমাদেরই সব বানানো। আমারও একটা বোর্ড আছে, আর যারা সবাই করেছে আর কি কোর্সটা তাদেরই সবারই বানানো। বেশ সুন্দর করে কিন্তু ম্যাম রুমটাকে সাজায়, সেই রকম আমরাও সাজিয়েছিলাম। তো ম্যাম বললো এগুলো এরপরে রুমটা পরিষ্কার করানো হবে, তোমরা তোমাদের জিনিসগুলো নিয়ে চলে যাও। আর আমারগুলো আমি নিয়ে এলাম না, কারণ একজন বললো যে সে বোর্ডটা নেবে, তার জন্যই তাকে আমার যে বোর্ডটা ছিল তাকে দিয়ে দিয়েছিলাম। আর যারা আমার ইউটিউব থেকে কন্টিনিউ ভিডিও দেখো তাদেরকে কিন্তু আমি একবার শেয়ার করেছিলাম অনেক দিন আগে, যখন আমি প্রথম প্রথম ভিডিও বানাতে শুরু করি, বেশ বোর্ডটাকে বানিয়েছিলাম, সেটা শেয়ার করেছিলাম। আর পরীক্ষা দিতে যাচ্ছিলাম সে দিনটাকেও শেয়ার করেছিলাম। যাই হোক, তারপরে আমি ছেলেকে school থেকে নিতে চলে গেছিলাম ওখান থেকে, দিয়ে ছেলেকে school থেকে নিয়ে এসে বসেছিলাম সোজা ভিডিও এডিট করতে। আর ছেলে করছিল দুষ্টুমি। আর তারপরে বিকালবেলায় আমি দেখো একজন শাড়ি সেলাই করতে দিয়ে গিয়েছিলো, তার শাড়িটারই ব্লাউজ পিসটাকে মেপে কেটে তারপর ভালো করে বাগিয়ে আমি সেটাকে সেলাই করব বলে রেডি করছিলাম। কারণ সেলাই করা মেশিনে সেলাই করবার আগে তাকে সমান করে একটু কেটে নিতে হয়, কোনো সমস্যা থাকলে দেখে নিতে হয়, আর ব্লাউজ পিসটাকেও কিন্তু মাপ করে কাটতে হয়। যাই হোক, আর ভিডিওটা বিশেষ কিছু বড় করছি না, আজকের ভিডিওটা এই এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করে দিও।